তার বিরুদ্ধে 3.5 বছরের এক কন্যা শিশুকে যৌন নির্যাতন করে ছোট্ট শরীরে সাত সাতটি সূচ ঢুকিয়ে অত্যাচার করে হত্যার অভিযোগ। দফা 302 ধারায় তার বিরুদ্ধে মামলাও চলছে পুরুলিয়া জেলা আদালতে। 7 দিনের জেল হেফাজত হয়েছে পুরুলিয়া সূচকাণ্ডের আসামি নরপিশাচ সনাতন ঠাকুরের। উত্তরপ্রদেশ থেকে শক্তিপুঞ্জ এক্সপ্রেসে তাকে গ্রেফতার করে নিয়ে আসা হয়েছে। নিরাপত্তার কারণে আনা হয়েছে এসি কামরায়। ট্রেনের এসি কামরার আপার বার্থে শুয়ে থাকা সনাতনের গান শুনে হতবাক পুলিশ কর্মী থেকে শুরু করে অন্যান্য যাত্রীরাও। একজন নৃশংস মানুষের এত দরদি কণ্ঠ! আমাদের দর্শক, শ্রোতা ও পাঠকদের জন্য রইল সেই EXCLUSIVE গান।
দোলে কৃষ্ণ সখী সনে রাই বিজলি, নীল যমুনা জলে ঢেউ খেলে যায় নাচে ব্রজেরি ললনা ললনা, দোলে পিয়া সখে ঝুলনা, দোলে পিয়া সখে ঝুলনা। দোলে শ্যাম চূড়া দোলে ময়ূর পাখা, দোলে শ্যাম সনে দোল দেই বিশাখা। নীল যমুনার জলে ঢেউ খেলে যায় নাচে ব্রজেরি কিশোরী ললনা ললনা, দোলে পিয়া সখে ঝুলনা।